শিলচরের ড্রেন ও সড়কের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগে ফের সরব কংগ্রেস। শিলচরের ড্রেন ও সড়কের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগে ফের সরব হয়েছে কংগ্রেস। গতকাল এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা সজল বণিক বলেন, কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়ায় বিজেপি নেতার পাল্টা মিথ্যে বদনাম দিতে শুরু করেছেন। দেখুন কি বললেন সজল বণিক।
জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে আমরা বিভিন্ন জায়গাতে আমরা গিয়ে শিলচরে যে উন্নয়নমূলক কাজ হচ্ছে তার তদারকি, যে জনসাধারণের যে অভিযোগ আছে অভিযোগের কথা মাথায় রেখে আমরা কিছু কিছু জায়গাতে পৌরসভাই হোক বা পিডব্লিউডির কাজে হোক আমরা তদারকিতে গেছি এবং গিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজের আমরা দুর্নীতি দেখতে পেরেছি। আমরা বিশেষ করে যে ড্রেনের কাজ চলছে প্রেমতলাতে, এতে অনেক আমরা কাজের গরমিল পেয়েছি। তার স্বীকার করেছেন যে বিভাগীয় কর্তৃপক্ষ যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসও, তারা স্বীকার করেছেন যে মেইন কন্ট্রাক্টর যিনি আছেন, কেউ এখানে মেইন কন্ট্রাক্টর নেই, সবে সাবে কন্ট্রাক্টর দিয়েছেন, সাব কন্ট্রাক্টরে কাজ করছেন। আমরা যখন এই কাজ তদারকি করতে গিয়েছি তার দুদিন পরে দেখছি বিজেপির তরফ থেকে প্রেস মিট করে বলছে কংগ্রেস নাকি গুন্ডা রাজ চালাচ্ছে, কংগ্রেস নাকি কমিশন রাজ চালাচ্ছে। অতি দুঃখের বিষয়। আমরা ভাবছি ওনারা প্রেস মিট করেছেন যে কংগ্রেস যে উন্নয়নমূলক কাজে যে তদারকি করে যে কাজটা করে যাচ্ছেন সেইটা বিষয় নিয়ে ভাবছি ওনারা তাদের বিভাগীয় কর্তৃপক্ষকে ডেকে এনে, কন্ট্রাক্টরকে ডেকে এনে বলবেন যে দেখো তোমাদের কাজের অনেক গলতি আছে, তোমরা এইগুলো ঠিক করো। কিন্তু না করে তারা কন্ট্রাক্টরের সাপোর্ট নিয়ে তারা আমাদিগকে শাসানি দিচ্ছে যে আমরা কাজের বলে কন্ট্রাক্টরের আমরা কমিশন নিচ্ছি। বড় দুর্ভাগ্য বিষয়। বিজেপি দলের যারা প্রেস মিট করেছেন আপনাদেরকে বলছি, অনুরোধ রাখছি, আজকে কংগ্রেসই হোক অন্যান্য দলই হোক, যখন শিলচর শহরে পাবলিক মানি খরচ হওয়ার যে জায়গাটা হবে, এই জায়গাটার যখন কাজ একটা হবে, তার অধিকার আছে, সে যখন যাবে গিয়ে যখন একটা দুর্নীতি বা একটা কোনো কিছু গলতি দেখবে, আর আপনারা যখন শাসক দলে আছেন আপনাদের নলেজে যখন যাবে, আপনারা এই কাজটাকে রেকটিফাই করার জন্য ওদেরকে ডাকবেন। ওরা যে গিয়ে কাজ তদারকি করেছে তাদের এগেনস্টে আপনারা করবেন না, তাহলে আপনার শিলচরে জনসাধারণ বুঝে নেবে যে এটার ভিতরে কি চলছে। যাদেরকে প্রেস মিট নিয়ে বসছেন তাদের মধ্যে দুই একজন আমি দেখেছি কন্ট্রাক্টর, দু তিনজন কন্ট্রাক্টর আছে, তাদেরকে নিয়ে করেছেন কন্ট্রাক্টরের স্বার্থে, শিলচরের স্বার্থে কংগ্রেস লড়ছে, লড়ে যাবে, যে কোনো ব্যাপার হোক না কেন জনগণের স্বার্থে কংগ্রেস থেমে থাকবে না। আট বছর হয়ে গেছে বিবেকানন্দ রোডের রাস্তা এখন পর্যন্ত কমপ্লিট হচ্ছে না। আজকে চার বছর হয়ে গেছে শিলচরে যে রাঙ্গের খালের অবস্থা গিয়ে দেখুন, প্রতি বছর একশো মিটার করে কাজ হয়, পঞ্চাশ বছরে সেই কাজ শেষ হবে না। আজকে একটা খেলার জায়গা নেই, একটা অডিটোরিয়াম নেই। আজকে গিয়ে দেখুন যে ডিস্ট্রিক্ট লাইব্রেরির কী অবস্থা আছে, গিয়ে দেখুন সঞ্জয় মার্কেটের কী অবস্থা আছে। শিলচর শহরে ওয়ার্ডগুলোর একক কোনো ওয়ার্ডের অবস্থা ভালো নয়, ড্রেনের অবস্থা খারাপ, রাস্তার অবস্থা খারাপ। কিন্তু আমি দেখছি যে আজকে এই প্রশাসন আর এই বিধায়ক মিলে আজকে শিলচর শহরের যে মিউনিসিপ্যালিটির যে টাকাটা, এই টাকাটা নিয়ে এনএইচডিএসএল এর রাস্তার উপর উনি ফুটপাত বানাচ্ছেন। কেন? পিডাব্লিউডির কি টাকা নেই? আজকে এইগুলো জিনিস ওনাকে জিজ্ঞেস করতে চাই, জন জনসাধারণ জিজ্ঞেস করছে। আগামী যে নির্বাচন আসবে, শিলচরের নাগরিক এক একটার হিসাব নেবে।
Bureau report, Barak vision.